হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, নিরপেক্ষতা, পক্ষপাতিত্ব, একতরফা কন্টেন্ট, অনেক কিছু নিয়ে অনেক বক্তব্য অনেকে শুনলাম। তো আমি নিজের কিছু বক্তব্য আজকে পেশ করতে এসেছি, আশা করি তোমরা মন দিয়ে শুনবে। কালকে একটা লাইভ ভিডিও কালকে সঞ্জয়দার দেখলাম, যেখানে তোমরা সবাই জানো এই যে আজকে আজকে চীনার সমস্ত কিছু, যারা কিছু কিছু ক্রিয়েটার যারা একটা সময় চীনাকে মানে একেবারে চীনা যা করেছিল সব ঠিকঠাক করেছিল, চীনার কোনো জায়গায় কোনো ভুল ছিল না, চীনার চরিত্রহীন ছিল না, চীনা নোংরা মহিলা ছিল না, সব কিছু ঠিক ছিল। হঠাৎ করে কি একটা জাদু বলে তাদের কাছেই চীনার মতন চরিত্রহীন মহিলা আর একটাও নেই, তারা হঠাৎ করে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগলো। কি কারণ, কি পরিস্থিতির জন্য বা কি কি প্ল্যানিং প্লটিং হতে পারে, সবাই আশা করি কিছুটা কিছুটা গেস করতে হয়তো পারছে, হয়তো পারছে না। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে তোমরা দেখেছো যে চীনার রিসেন্টলি যেই যেই ব্যাপারগুলো ঘটেছে, যে চীনা প্রচুর পকোড়া ভেজেছিল, যেই পকোড়াটা দেখে মনে হয়েছে যে ওখানে চীনার যে অ্যাসিস্ট্যান্টের কথা বলা হচ্ছে সেই অ্যাসিস্ট্যান্ট কেউ নয়, সেটা হচ্ছে দীপ্ত। এবং দীপ্তর সঙ্গে বসেই ওই পকোড়াগুলো খাওয়া হয়েছে। কেউ কেউ তো লাল জলের সমারোহ পর্যন্ত করে দিয়েছে যে ওখানে ওই যে পকোড়াটা ভাজা হয়েছিল এটা ল্যাটা এবং গামলা দুজনে মিলে লাল জল দিয়ে আর কি ওগুলো খেয়েছিল। মানে এরকম comment ও আমি পেয়ে বেশ কয়েকজনের ভিডিওটি দেখেছি। তো আমরা সবাই জানি যে চীনা কোন পরিস্থিতিতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বাড়ির থেকে বেরিয়েছিল। তো যারা বলছিল যে বা যারা বলছিল যে চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে শ্বশুর বাড়ির থেকে বেরিয়েছিল, তাদের মুখেই আমি শুনলাম যে চীনা নাকি মানে সেজে গুজে একেবারে পরিপাটি হয়ে সেজে গুজে। আচ্ছা, আপনাকে যদি কোনোদিনও কোনো মেয়ের যদি এরকম পরিস্থিতি হয়, মাঝরাত্রিরে তার হাজবেন্ড তার ওপরে অ্যাটাক করে, আপনি সাজগোজ করে বেরোবেন? মানে I mean সাজগোজ করে মিন্স আইলাইনার পরে, তারপরে ওর নাম কি বলে, ভালো শাড়ি কাপড় পরে বা ভালো সালোয়ার পরে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, চুল টুল বেঁধে আঁচড়ে একদম পরিপাটি হয়ে ফিটফাট হয়ে আপনি বেরোবেন?
নাকি আপনার হাতের সামনে যেই একটা কাপড় চোপড় যা থাকবে অন্তত রাস্তায় বেরোনোর মতন সেটা পরে আপনি বেরোবেন যদি সুযোগ পান। আর যদি না সুযোগ পান তাহলে হয়তো যেরকম পরিস্থিতিতে থাকবেন সেরকম পরিস্থিতিতেই বেরোবেন। তবে আমরা যেটুকু জেনেছি যে চীনা সেই সময় এতটুকু সময় পেয়েছিল, কারণ চীনা দৌড়ে গিয়ে তার ঘরের দরজা বন্ধ করেছিল এবং সেখান থেকে তার সমস্ত ডকুমেন্টস এবং তার যে ট্রলিটা ছিল সেই ট্রলিটা ডকুমেন্টস নিয়ে সে বেরিয়েছিল এবং একটা পরনে তার একটা সালোয়ার ছিল। কিন্তু সেই সালোয়ার পরাটাকে মানে সে কি মাইন্ড মাইন্ডে ছিল সেটা প্রকাশ করার জন্য কি বলা হলো না, সে সেজে গুজে, সে রেডি টেডি হয়ে সেজে গুজে মনে হয় সে বিয়ে বাড়িতে যাবে আর কি, স্বামী বাড়ি থেকে বের করে দিয়েছে, সে তো প্ল্যানিং প্লটিং করে বাড়ি থেকে বেরিয়েছে, তাই জন্য একদম সেজে গুজে সে তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছে। আজকে অনেকেই বলছেন যে চীনা তৃতীয় ব্যক্তি কোনো সংসার কখনোই ভাঙতে পারে না যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকে। আমি বলবো তৃতীয় ব্যক্তিরাই সংসার ভাঙতে পারে। একটা তৃতীয় ব্যক্তির কতটা ক্ষমতা, যাদের যাদের জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আবির্ভাব ঘটেছে এবং যাদের যাদের জীবন কোনো তৃতীয় ব্যক্তির জন্য ছন্ন ছাড়া হয়ে গেছে, তাদের তাদের গিয়ে একটু কাইন্ডলি প্রশ্ন করবেন যে তৃতীয় ব্যক্তির দ্বারা সংসার ভাঙা সম্ভব না সম্ভব না। বহু জায়গায় এমন দেখেছি সংসার করতে পারেনি, একটি ছেলেকে দেখে বিয়ে দেওয়া হয়েছিল, একটি ছেলে, ছোট্ট পরিবার, ভাই বোন মানে দিদি ভাই আর যাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে সেই ছেলের বউ মানে ভাইয়ের বউটি সংসারে। কিন্তু সেখানেও ওই মেয়েটি আমারই চেনা একজন সংসার করতে পারেনি। কেন জানেন? যখনই তার স্বামীর সঙ্গে কথোপকথন বলুন, কাছাকাছি যাওয়া বলুন, যেতে পারেনি। যখনই স্বামীকে বসে একটা কথা বলতে গেছে, সাথে সাথে ছেলেটিকে তার দিদি ডেকে নিয়ে গেছে। স্বামী স্ত্রী দুইজনের কোনোদিনও দরজা বন্ধ করে ঘুমানোর অধিকার ছিল না। দেখেছেন এরকম? শুনেছেন কোনোদিনও? শুনেছেন? আমি শুনেছি, দেখেছি সেই মেয়েটার জীবনটাকে ছন্ন ছাড়া হয়ে যেতে দেখতে। এবং একটা সময়ের পর তার বাপের বাড়ির লোকরা তাকে নিয়ে আসতে বাধ্য হয়েছিল। এবং যত দিন পর্যন্ত সেই মেয়েটি জীবিত ছিল তত দিন পর্যন্ত তার স্বামীকে এক ঝলক দেখার জন্য কাটা ছাগলের মতন দাপড়েছে। শুধু একটু কথা, একটু দেখা। তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। কত সহজে মানুষ বলতে পারে তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। অনেক বাড়িতে এরকম দেখবেন ছেলে ছেলের বউ বন্ডিংটা তৈরি করতে দেয় না তৃতীয় ব্যক্তি তার শাশুড়ি মা। দেখেছেন কখনো সেরকম সম্পর্ক? কাইন্ডলি যারা যারা দেখেছেন আমাকে একটু comment করবেন। তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। যেই সংসারগুলো পরকীয়ার দৌলতে ভেঙে গেছে, সেই সব ছেলে নারী বা পুরুষকে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন, তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না পারে না। স্বামী স্ত্রীর খুব ভালো বন্ডিং, ভালোবাসাও প্রখর, একজন আরেকজনকে চোখে হারায়। একটি সন্তান হলো, স্বামী সন্তান নিয়ে মানে স্ত্রী সন্তান নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ল। সেই সুযোগে সেই ফ্যামিলিতে কোনো একজন তৃতীয় ব্যক্তি হয়তো দীর্ঘদিন ওত পেতে ছিল, ঠিক সেই সময় স্বামী দেবতাটির ওপরে জাদুকি ছাড়ি ঘোরানো শুরু করলো। তোমার বউ তোমাকে টাইম দেয় না, তোমার বউ আগের মতন আর সাজগোজ করে না, তোমার বউ তোমার প্রতি যত্নশীল নয়, তুমি এরকম জামা কাপড় পরো কেন, তুমি এই খাও কেন, তুমি সকালে কি টিফিন করে বেরোলে কেন? আমি থাকলে এরকম হতো না, আগে আমার স্বামী তারপরে সন্তান। এরকম অনেক ছোট ছোট বিষ সেই স্বামী দেবতাটির কানে অনর্গল তার স্ত্রী সম্বন্ধে দিয়ে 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 সেই সুন্দর ভালোবাসার সম্পর্কটা, যেই মেয়েটা হয়তো জানেই না যে সে তার সন্তান পালনে ব্যস্ত, সেই সন্তান পালনের ব্যস্ততার জায়গায় তার সংসারটা গ্রাস আরেকজন নারী সুন্দরভাবে করছে, সে জানেই না। দেখেছেন এরকম ঘটনা? তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। হাস্যকর লেগেছে, বিশ্বাস করুন আমার ভীষণ হাস্যকর লেগেছে, তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। আজকে এই যে কাজলদানির যে একটা চরিত্র আমরা ওয়াইটিতে শুনেছি, কাজলদানির যিনি বিশেষ কাজল রয়েছেন, আইনত যিনি কাজলদানির কাজলদানির বিশেষ কাজল রয়েছেন, সেই কাজল তো তিনি ব্যবহার করেন না। তো সেই কাজলকে একবার যদি আপনারা এনে কাজলদানির কাজল, যে যিনি সহধর্মিনী আর কি আমরা যারা যাকে বলি, এনে একবার প্রশ্ন করে যদি দেখতেন না যে তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না পারে না, তিনি না ফিলিংসটা ভালো করে আপনাদেরকে বোঝাতে পারতেন যে তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না পারে না।
একটা সময় একদিন হঠাৎ যখন যেই সময় আমি আমি মনে হয় সেই প্রথম ক্রিয়েটার যে স্ট্রিম লাইভে উঠে উঠে ম্যাডামকে হাত জোড় করে অনুরোধ করেছিলাম, কাইন্ডলি ম্যাডাম আপনি এই এই ব্যাপারটা একটু দেখুন, যাতে বাচ্চাটা মা এবং বাবার দুজনেরই ভালোবাসা পায়, ওদের সম্পর্কটা ঠিক হয়ে যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ আমি ছেলেকে নিয়ে একদিন বৃহস্পতিবার, আমার মনে আছে, সকালবেলায় আমি পড়াতে নিয়ে গেছি। তো ছেলে পড়তে ঢুকেছে, পড়তে ঢুকে অনেকক্ষণই পড়া হয়ে গেছে, ছুটি হওয়ার টাইম টাইম সেই সময় আমাকে ধরিদি ফোন করে এবং ফোন করার পরে আমাকে বলে, tanushree এরকম একটা ব্যাপার, এই মেয়েটির এরকম জীবনটা এরকম, তো একবার ওর সাথে কথা বলে দেখো না যে সত্যি যদি আমরা চেষ্টা করে ওর সম্পর্কটা সংসারটা ঠিক করে দিতে পারি তাহলে খুব ভালো হয়। আর এবং আমিও ভীষণ উৎসাহের সঙ্গে, কারণ আমি কিন্তু জানিই না যে পেছনে কি কনস্পিরেসি হয়েছে কিনা, আমাকে কাজে লাগানো হয়েছে কিনা, বা আমাকে প্ল্যানিং প্লটিং করে ইউজ করা হয়েছে কিনা, আমি কিচ্ছু জানি না। বিশ্বাস করুন, আমাকে ফোনটা করা হয়েছিল, আমি ফোনটা শুনেছি এবং আমাকে প্রথমে নাম্বার চাওয়া হয়েছিল যে চিনার নাম্বার আমি আমার কাছে আছে কিনা। তো আমি বললাম আমি কারোর সঙ্গে ওয়াইটিতে যোগাযোগ রাখি না। তো সেখানে বললো চিনার নাম্বারটা জোগাড় করতে পারবে? তো কার কার কাছে চিনার নাম্বার আজ থাকতে পারে? এক হচ্ছে সু, আর এক হচ্ছে ওইদিকে রুনাদি। আমি বললাম তা সুয়ের সঙ্গে কথা বলে না, কাজে সুয়ের কাছে ফোন নাম্বার চাওয়ার ব্যাপার নেই। রুনাদির কাছে আমি বললাম রুনাদির সঙ্গে তুমি একবার কথা বলে দেখতে পারো, হয়তো রুনাদির সঙ্গে, আমি শুনেছিলাম রুনাদির ভিডিও মারফত যে চীনা একবার কথা বলেছিল, তো মনে হয় রুনাদির কাছে ফোন নাম্বার থাকলেও থাকতে পারে। তো ধরিদি ফোনটা রেখে দেয়, বলছে দেখছি আমি। তারপরেই কিছুক্ষণ পরেই আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠায়, চিনার নাম্বারটা পাঠায়। এবার কোথা থেকে চিনার নাম্বার জোগাড় করেছে, কিভাবে জোগাড় করেছে, আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু সেই জায়গায় বসে ভাবিনি যে যেই মানুষটা এইমাত্র চিনার ফোন নাম্বার চাইলো সে সেকেন্ডের মধ্যে কি করে চিনার ফোন নাম্বার জোগাড় করে আমাকে দিল। আমি এসব ভাবিনি, অত জটিল মানসিকতার মধ্যে আমি যাইনি, কারণ এগুলো আমার মাথায় কাজই করে না। তো আমাকে ফোন নাম্বারটা দেওয়া হয় এবং আমি চীনাকে ফোন করি। চীনাকে ফোন করার পরে চীনার সঙ্গে আমার কথোপকথন হয়। তো আমি চীনাকে রিকোয়েস্ট যখন করি, চীনা কিন্তু পরিষ্কার বলে যে এতদিন তো আমার সাথে এত কিছু হয়েছে, কেউ আসেনি, কাউকে আমি দেখিনি আমার হয়ে কোনো আর কি ঠিক করার, সম্পর্কটা ঠিক করার ব্যাপার বা কিছু এরকম। তা আমি বললাম দেখ বাবু, আমার তো তোর নাম্বার আমার কাছে নেই, আমি কি করে চেষ্টা করব বল। আমি স্ট্রিম লাইভে উঠে আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, তুই হয়তো দেখিসনি। তা ও বললো দিদি আমি কারো ভিডিও দেখি না, আমি সেই সময় রিতম ঝিমির ব্যাপারটা বললাম, সেটাও ও বললো যে আমি দেখি না, আমি জানি না, কারণ আমি এগুলো দেখি না, সমালোচনার কিছু আমি দেখি না। তো তখন আমি ওকে বললাম, ও বলার পরে আমাকে বলল যে আমি বললাম তোর ফোন নাম্বার তো আমার কাছে নেই। তখন বললো তুমি কোথা থেকে নাম্বার পেলে? তা আমি বললাম আমি ওয়াইটিতেই একজন youtuber এর কাছ থেকে আমি তোর নাম্বারটা পেলাম। এবং নাম্বারটা পাওয়ার পরে যখন আমি ওকে রিকোয়েস্ট করলাম, ও কিন্তু ও কিন্তু আমাকে সেই সময় বলেছিল যে দিদি আগে হলে তাও সম্ভব ছিল, এখন আর সম্ভব নয়। আগে আমি আমার বাচ্চাকে আমার কাছে আনবো, তারপরে আমি চিন্তা করব। আগে এখন আমার মানে প্রধান চিন্তা আমার বাচ্চা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই যে জাস্ট ওনার নাম নিয়েই যে আমাদের সম্পর্কের মধ্যে মানে সম্পর্কটা ঠিক হতো, কিন্তু এখন আর সম্ভব নয়, কারণ উনি যে নোংরামি আমাকে নিয়ে ওর সাথে মিলে, I mean নন খোকার সাথে মিলে যে নোংরামিটা করেছে, তারপরে আর সম্ভব নয়। তো সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু সেদিনও এই কথাটা বলেছিলাম, আজকেও আমি সেম কথা বলছি। অথচ আজকে আমি শুনতে পাচ্ছি যে তিনি সংসার ভাঙতেই পারেন না। আচ্ছা বলুন তো, একটা ছেলে এবং একটা মেয়ের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা মান অভিমান চলছে, স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেছে, সেই জায়গায় এসে কন্টেন্টের খাতিরে তার এক্স ওয়াইফকে ঢুকিয়ে এক্স ওয়াইফের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করে মায়াপুর কাণ্ড, একটার পর একটা রিলস, হ্যাঁ সেই এক্স ওয়াইফকে দিয়ে তৈরি করানো এবং তাদেরকে উৎসাহিত করে এটাও বলা তোরা শারীরিক সম্পর্ক করলে প্রোটেকশন ইউজ করিস বলে তাদের দুটো ছেলে মেয়েকে একত্রিত করে দিয়ে তার স্ত্রীকে ছটপট হতে দেখা, এটা সংসার ভাঙা নয়? এটাকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন? এটা সংসার ভাঙা নয়। কোনো তৃতীয় ব্যক্তি সংসার ভাঙতে পারে না। যেই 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 মানুষের সংসার ভেঙেছে গিয়ে জিজ্ঞাসা করুন, কোনো না কোনো তৃতীয় ব্যক্তির জন্যই তাদের সম্পর্কটা ভেঙেছে, কোনো না কোনো তৃতীয় ব্যক্তির জন্যই তাদের মধ্যে তিক্ততা বেড়েছে, কোনো না কোনো তৃতীয় ব্যক্তির জন্যই যেই সম্পর্কটা সুন্দর ছিল সেই সম্পর্কটা বিষাক্ত থেকে আরো বিষাক্ততর থেকে বিষাক্ত তমতে পরিণত হয়েছে।
যাদের স্বামীরা উঠতে বসতে খেতে শুতে স্ত্রীর সঙ্গে লেপ্টে থাকেন, পায়ে পা দিয়ে চলেন, সাথে সাত লাগিয়ে চলেন, হাতে হাত দিয়ে চলেন, তাদের বোধহয় বোঝাটা সম্ভবপর নয় যে তৃতীয় ব্যক্তি কোনো সংসার ভাঙতে আদৌ পারে না পারে না। আমি ওই যে বললাম, আজকে কাজল দানির বিশেষ কাজলকে এনে যদি আপনারা প্রশ্ন করেন, জানতে পারবেন যে সত্যি তৃতীয় ব্যক্তি কোনো সংসার ভাঙতে পারে না পারে না। আমরা জানি চীনা কিন্তু সংসারটা ভাঙতে চায়নি, চীনা সংসারটা ভাঙতে চায়নি, চীনা চেয়েছিল সংসারটাকে করতে। এবং তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমাদের নন খোকা আমাদেরকে তুলে দিয়েছিল রেকর্ডিং এর মাধ্যমে। একটা সময় শুনেছিলাম চীনার প্রচুর রেকর্ডিং আছে, চীনা কি কি নোংরামি করেছে সমস্ত রেকর্ডিং আছে। তো চীনা কখন কাকে কি খুলে দেখিয়েছে সেই সব ভিডিও রেকর্ডিংও নাকি আছে। তো সেই রেকর্ডিং যখন চাওয়া হচ্ছিল একটা তরফ থেকে, I mean জাস্টের তরফ থেকে, বলে দাও তুমি কেন এখনো রেকর্ডিং শোনাচ্ছ না, তুমি কেন এখনো রেকর্ডিং দেখাচ্ছ না, কি করতে রেখে দিয়েছো, কিসের জন্য আগলাচ্ছ ওগুলোকে? তখন একটা রেকর্ডিং এসেছিল আমাদের সামনে। সেই রেকর্ডিংটা কি না দীপ্তর একটা রেকর্ডিং, যেখানে দীপ্ত বলছে চীনাকে, আমি জানি তুই সন্তান সংসার ভালোবাসিস, তুই ওদেরকে ছাড়তে পারবি না, পারছিস না। এর থেকে আমরা কি বুঝতে পারি মেয়েটা সংসার চায়নি, মেয়েটার তার স্বামীর প্রতি ভালোবাসা ছিল না। আচ্ছা, আপনাদের এটা কেন মনে হয় না যে সেদিনকে চীনা যখন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, সেই সময় সে সাড়ে তিনটে পর্যন্ত থানায় এফআইআর না করে, হ্যাঁ জিডি এফআইআর না করে ওইখানটায় কি করছিল, থানায় কি করতে গেছিল? কোনো রকম তাদের বিরুদ্ধে অভিযোগ না জানিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যে সে হয়েছে, ফোর নাইনটি এইটটা সেই রাতে কেন চীনা করেনি? একটা বারও এই প্রশ্নটা আপনাদের মনে আসে না কেন চীনা সেই দিনকে ফোর নাইনটি এইটটা করেনি, যেখানে তার গায়ে তখন মারের চিহ্নটা ছিল, ক্ষত চিহ্নটা ছিল।
সে শুধুমাত্র তার সন্তান পাওয়ার জন্য রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত থানায় বসে রইল, কিন্তু এত বড় সুবর্ণ সুযোগ যেটা তিন মাস পরে গিয়ে ফোর নাইনটি এইট করলো, সেই দিনকে সেই ফোর নাইনটি এইটটা করলে কতটা স্ট্রং এভিডেন্স তৈরি হতো, সেটা কে নজর আন্দাজ করে কেন চীনা দিয়েছিল? কেন দিয়েছিল? কারণ চীনা একটা বারের জন্য ভাবেনি যে চীনার এই যাওয়াটাই শেষ যাওয়া। সেদিনকে ফোর নাইনটি এইট চীনা করেনি এবং তারপরেও তেরো চোদ্দ দিন কিন্তু সে ওয়াইটিতে এসে তার শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির নামে একটা নিন্দা মন্দ করে কোনো ভিডিও করেনি। এই তেরো চোদ্দ দিনে চীনার চিতা জ্বালিয়ে ওয়াইটিতে পুরো শ্রাদ্ধ হয়ে গেছে। এবং সেই শ্রাদ্ধে অগ্রণী ভূমিকা কে পালন করেছিল? তার ওয়ান অ্যান্ড অনলি হাজব্যান্ড এবং তার সঙ্গে এই পাতানো দিদি। আপনারা ভুলে গেছেন, তৃতীয় ব্যক্তি কোনোদিনও কারো সংসার ভাঙতে পারে না। ক্লিন চিট, তৃতীয় ব্যক্তি কোনোদিনও কারো সংসার ভাঙতে পারে না। আমি বলবো, আজ পর্যন্ত পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে, কোনো না কোনো তৃতীয় ব্যক্তি ভেঙেছে, কোনো না কোনো তৃতীয় ব্যক্তি ভেঙেছে, কোনো না কোনো তৃতীয় ব্যক্তি ভেঙেছে। যাদের যাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, সাংসারিক সম্পর্ক বলুন, বন্ধুত্বের সম্পর্ক বলুন, ভালো লাগার মানুষের সঙ্গে ভালো লাগার মানুষের সম্পর্ক বলুন, প্রত্যেক জায়গায় খবর নিয়ে দেখুন, কোনো না কোনো তৃতীয় ব্যক্তিই সম্পর্ক ভেঙেছে। কিছু বলার নেই। কালকেও বলেছি, জাস্ট কিছু বলার নেই। দেখলাম কালকে একজন আমাকে comment এ লিখে গেছে, আমার ভিডিও তিনি আর দেখবেন না, কারণ তিনি আমার ভিডিওতে নিরপেক্ষতা হয়তো দেখতে পারেননি। কেউ একজন সত্যি বলার ক্ষমতা রাখেন, যেই ক্ষমতাটা আমরা রাখি না, সেই কারণে তিনি আর আমার ভিডিও দেখবেন না। কিছু বলার নেই, তার নেট, তার ভালো লাগা, তিনি ভিডিও দেখবেন না দেখবেন না সেটা তো সম্পূর্ণ তার ব্যক্তিগত মত, সেখানে আমি কিছু বলতে পারি না, তাই না? তো যাই হোক, এটাই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।